Dhaka ধামরাই সাতাশ জুন শুরু হচ্ছে শ্রী শ্রী যশোমাধবের রথযাত্রা। চারশো বছরের পুরনো এই ঐতিহ্যবাহী এই রথযাত্রা ঘিরে শেষ সময়ের ব্যস্ততায় আয়োজকরা। এদিকে উৎসবমুখর পরিবেশ ও নির্বিঘ্নে রথযাত্রা আয়োজনের জন্য নিরাপত্তা নিশ্চিতে তৎপর আইন শৃঙ্খলা বাহিনী।
ধামরাইয়ের শ্রী শ্রী যশোমাধবের রথযাত্রা এশিয়ার দ্বিতীয় বৃহত্তম। প্রতি বছর আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে অনুষ্ঠিত হয়। এবার কিছুটা বৈচিত্র্য আনার কথা বলছেন আয়োজকরা। রং তুলির আঁচড় ছাড়াও কাঠের কাজে এসেছে ভিন্ন মাত্রা। দ্রুত কাজ শেষের লক্ষ্যে ব্যস্ত কারিগররা।
এই রথযাত্রার গম্বুজ মোটামুটি ছয় সাতটা পেন্টিং করা হয়েছে, আর দুই চারটা বাকি আছে।
না, অনেক রঙের আলপনা আর্টিস্ট করতেছি, আমরা রং করতেছি, বিভিন্ন আইটেমের রং দিয়ে আমরা কাজ করতেছি, অনেক আইটেমের রং।
মূল আকর্ষণ কাঠের তৈরি বিশাল রথ। এর চাকা রয়েছে পনেরোটি। রথের ঠিক সামনে কাঠের তৈরি দুটো ঘোড়া ও সারথি। অন্যান্য বছরের মতো এবারও উৎসবমুখর পরিবেশে রথযাত্রা সম্পন্নের আশা আয়োজকদের।
আমরা মনে করি অন্য অন্য বছরের মতোই এবারও আনন্দ ঘন পরিবেশে, উৎসব মুখর পরিবেশে আমাদের এই উৎসব পালিত হবে।
নির্বিঘ্নে রথযাত্রা আয়োজনে মোতায়েন থাকবে বাড়তি পুলিশ। এছাড়া যৌথ বাহিনীর সাথে সমন্বয় করে নিরাপত্তা জোরদার করা হবে।
নিরাপত্তার বিষয়ে আমাদের কোনো আন্তরিকতার অভাব থাকবে না। আমাদের পর্যাপ্ত পরিমাণে ফোর্স থাকবে, পুলিশ লাইন থেকে আসবে, এছাড়া যৌথ বাহিনীর সাথে সমন্বয় থাকবে, জেলা প্রশাসন থাকবে। যার যার ধর্ম সেভাবে পালন করবে, সেটার জন্য আমাদের যত নিরাপত্তার দরকার সব কিছুই আমরা করব।
সাতাশ জুন শুরু হয়ে পাঁচ জুলাই উল্টো রথের মধ্য দিয়ে শেষ হবে রথযাত্রা। আর সতেরোই জুলাই পর্যন্ত চলবে মেলা। Independent news.